আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে বাড়িগুলি ভাঙ্গা। তো আসলে যে বাড়িগুলি ভাঙছে সেটা একমাত্র কারণ হচ্ছে রাস্তার ম্যাপ না জেনে। আসলে রাস্তার ম্যাপ অবশ্যই আপনাকে দেখে বাড়ি করতে হবে, নাহলে ভবিষ্যতে ঠিক এভাবে যদি আপনার বাড়িটি ভাঙ্গা পড়ে বা রাস্তার পড়ে যায়, রাস্তার ম্যাপের ভিতরে পড়ে যায়, তাহলে কিন্তু আপনাকে এভাবে নিজের টাকা খরচ করে ভাঙতে হবে। আর যদি আপনি নিজের টাকা না দিয়ে ভাঙেন তাহলে ওরা ভাঙলে ডবল টাকা নেবে, প্লাস আপনার যে বাড়িটা ভাঙা পড়বে রাস্তার কারণে আপনাকে কিন্তু কোনো ধরনের টাকা তারা দিবে না সরকার থেকে। কারণ রাস্তার প্রত্যেকটা জায়গাতেই একটা ম্যাপ থাকে সরকারিভাবে। আপনারা যদি বাড়ি করেন অবশ্যই বাড়ি দেখে শুনে করবেন, কারণ বাড়ি একদিনের জায়গা না, এটা ভবিষ্যতে এরকমটা যেন না হয়। দেখতে পাচ্ছেন কত দুঃখজনক বিষয়, এই রাস্তা যতগুলি বাড়ি পড়ছে সবগুলি ম্যাক্সিমামই কিন্তু বাড়ি, আর সব বাড়িগুলিই কিন্তু ভাঙা পড়ছে। তো আসলে একটা বাড়ি করার পরে যদি ভাঙা ভাঙতে হয় তাহলে আসলে হচ্ছে দুঃখজনক কিছু না। তো দেখতে পাচ্ছেন এই বাড়িটাও কিন্তু একটা পিলার ভাঙা পড়ছে, দেখেন চারতলা বাড়িটি। আর পাশের যে বাড়িগুলি, এই বাড়িগুলি কিন্তু সুন্দর রুম ছিল যেগুলো ভাড়া দিয়ে থাকতো বা নিজেরাই থাকতো, সেই রুমগুলো কিন্তু অর্ধেকেরও বেশি ভাঙা পড়ছে দেখতে পাচ্ছেন। আর অবশ্যই রাস্তার ম্যাপ ওরা দেখে দেখে করবেন, কারণ রাস্তার ম্যাপ না দেখে করলে কিন্তু আপনার সরকার কোনো টাকা দিবে না। আপনি নিজের টাকায় না ভাঙলেও কিন্তু সরকার যদি ভাঙে তাহলে আপনার কাছে ডবল জরিমানা নেবে ভাঙার টাকা। আর সরকার তো টাকা দিবেই না, কারণ সরকারি রাস্তার ভিতর যদি আপনার বাড়ি পড়ে যায় আপনার স্বপ্নের বাড়িটি কিন্তু ঠিক এভাবে ভেঙে ফেলতে হবে, কারণ একটা না একটা সময় রাস্তার কাজ হবেই। তো দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম বাড়ি কিন্তু দোকানপাট থেকে শুরু করে সবই ভাঙা পড়ছে। তো আসে বলে গেছে যে আপনারা নিজের টাকায় নিজেরাই যদি না ভাঙেন তাহলে আমরা ভাঙলে কিন্তু এটা জরিমানা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। যার কারণে নিজের নিজেরাই কিন্তু ভাঙতেছে, এবং ভাঙতে যে টাকা লাগতেছে তার চেয়ে বেশি বড় বিষয় হচ্ছে যে আসলে স্বপ্নের বাড়িটি কিন্তু আপনার রাস্তার ম্যাপে পড়তেছে কিনা সেটা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে এবং খেয়াল করেই বাড়ি ঘর করতে হবে, কারণ ভবিষ্যতে রাস্তা বড় হবে। আর যদি আপনার এই জায়গাটি বাড়িটি যদি আপনার সরকারি জায়গায় না পড়তো, যদি ভাঙার লাগতো, তাহলে অবশ্যই সরকার আপনাকে কিন্তু তিন গুণ টাকা দিয়ে দিত, যে বাড়ির মূল্য সেটা টাকা দিত, প্লাস জায়গার যে মূল্য সেটারও কিন্তু তিন গুণ টাকা আপনি পেয়ে যেতেন। আর এই বাড়িগুলি ভাঙাতে কিন্তু কোনো ধরনের তারা টাকা পাচ্ছে না এবং নিজের টাকায় ভেঙে ফেলতেছে, দেখতেই পাচ্ছেন। আর চারতলা পাঁচতলা দুইতলা বাড়ি যদি করে থাকেন, কলম যদি আপনার ঠিক রাস্তার ম্যাপের মধ্যে পড়ে যায় কিন্তু পুরো বাড়িটি কিন্তু নড়বড়ে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করে সচেতন থাকার চেষ্টা করবেন, কারণ এই ভবিষ্যতে যারা বাড়ি করবেন বা করতেছেন অবশ্যই রাস্তার ম্যাপ দেখে শুনে জেনে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।